আমার একমাত্র মেয়েকে যে বিয়ে করবে তাকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি এমন কোনো অবিবাহিত পুরুষ থাকে সরাসরি আমার বাড়িতে এসে যোগাযোগ করতে পারেন। পাশে মেয়েকে বসিয়ে রেখে এইভাবে মেয়েকে বিয়ে দেওয়ার কথা প্রচার করছে এলাকার বিশিষ্ট শিল্পপতি আমজাদ। আমার মেয়েটা যেমন সুন্দর তেমন তার গুণ, শিক্ষা দীক্ষা কিছুর অভাব নাই। এইসব কথা পিয়াস তার মোবাইলে দেখতেছে। পিয়াস তার ভাবিকে ডাক দিয়ে বলল, ভাবি এইদিকে আসো তাড়াতাড়ি। ভাবি দৌড়ে এসে বলল, কি হয়েছে? যেমন ভাবে ডাকছো আমাকে যেন ভূমিকম্প হয়েছে। পিয়াস বলল, হ্যাঁ ভাবি, আমার মনের ভেতরে এমনই তো ভূমিকম্প শুরু হয়েছে। এই দেখো মোবাইলে, আমি এই মেয়েটিকে বিয়ে করব। পিয়াসের ভাবি রিনা মোবাইলের দিকে খেয়াল করলো। মোবাইলে আমজাদ সাহেব বলছে, ছেলে ধনী হোক বা গরিব হোক তাতে আমার কোনো সমস্যা নাই। এবার পিয়াস বলল, ভাবি আমি এই মেয়েটিকে বিয়ে করব, দেখেছো কত সুন্দর মেয়ে, সাথে পঞ্চাশ লক্ষ টাকা পাবো। ভাবি বলল, তুমি যদি তোমার ভাইয়ের কথা অমান্য করে বিয়ে করো তাহলে তোমার ভাই কি বলবে? পিয়াস বলল, কিছুই বলবে না, ভাই আরো খুশি হবে ভাবি, আমি এখনই যাব ওই মেয়ের কাছে। বলে পিয়াস বের হয়ে গেল। আমজাদ সাহেবের মেয়ে কণিকা তার বাবাকে বলল, বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য এত পাবলিসিটি কেন করতে হবে? আমাকে বিয়ে করার জন্য তো অনেক ছেলে প্রস্তুত আছে। আমজাদ চৌধুরী বলল, আমি জানি আমার মেয়েকে বিয়ে করার জন্য অনেকেই এক পায়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা তো তোর সম্পর্কে কিছু জানে না। তাই আমি চাচ্ছি যে ছেলেটা তোর সবকিছু মেনে নিয়ে তোকে বিয়ে করতে রাজি হবে, আমি তার সাথে তোকে বিয়ে দেব। এমন সময় সেখানে পিয়াস গিয়ে হাজির হলো। আমজাদ সাহেবকে সালাম দিয়ে বলল, আঙ্কেল আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আমজাদ সাহেব বলল, বেশ ভালো কথা, তোমার নাম কি? পিয়াস তার নাম বলল। পরে আমজাদ সাহেব বলল, এটা হলো আমার মেয়ে, তুমি কি আমার মেয়েকে বিয়ে করতে রাজি আছো? পিয়াস বলল, হ্যাঁ আমি রাজি আছি। আমজাদ সাহেব তখন বলল, আমার মেয়েকে যে বিয়ে করবে তাকে পঞ্চাশ লক্ষ টাকা আমি নগদ পুরস্কার দেব। তবে আমার মেয়ের বড় একটা সমস্যা আছে। সমস্যাটা হলো আমার মেয়েকে যে বিয়ে করবে, যার সাথে আমার meyer biye হবে, সে ছেলেটা বাসর ঘরে মারা যাবে, আর আমি তার গার্জিয়ানকে পঞ্চাশ লক্ষ টাকা বুঝিয়ে দেব। এই কথা শুনে পিয়াস ঘাবড়ে গেল। বলল, আমি যদি বেঁচে না থাকি তাহলে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কি হবে? আমজাদ সাহেব বলল, তাহলে তুমি চলে যাও, তুমি আমার মেয়েকে বিয়ে করতে পারবে না। পিয়াস নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল। আমজাদ সাহেবের মেয়ে কণিকা তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা তুমি ওই ছেলেটাকে এসব কি বলছো আমার সম্বন্ধে? যার বাসর হবে সে মারা যাবে? আমজাদ সাহেব বলল, হ্যাঁ আমি ঠিকই বলেছি। কণিকা বলল, কিন্তু বাবা এই কথা তো তুমি আমাকে কোনো দিনও বলো নাই। আমজাদ সাহেব বলল, সে অনেক পুরনো কথা, তোর মায়ের কোনো বাচ্চা হচ্ছিল না, আমরা অনেক চেষ্টা করেছিলাম একটা বাচ্চার জন্য, কিন্তু আমরা সফল হইনি। এক রাতে আমাকে এক দরবেশ স্বপ্নে দেখায় যে আমার একটা মেয়ে হবে। ওই মেয়েটা বড় হওয়ার পর যে ছেলেটা তাকে বিয়ে করবে সে মারা যাবে। কণিকা বলল, বাবা, তাহলে তো আমার বিয়ে জীবনেও হবে না। আমজাদ সাহেব বলল, শোন মা, আল্লাহ নারী পুরুষ সৃষ্টি করেছে, সাথে তাদের জুটিও সৃষ্টি করে রেখেছে। দেখবি কেউ না কেউ তোকে ঠিকই বিয়ে করবে। কণিকা বলল, বাবা, তোমার এই কথা যেন সত্যি হয়। বেলালের ছোট বোন রিয়া একটা মোবাইল নিয়ে তার ভাইয়ের কাছে গিয়ে বলল, ভাইয়া, এই দেখো তোমার জন্য সুবর্ণ সুযোগ। ভাইয়া, তুমি না বলেছিলে যতদিন না শ্বশুরবাড়ি থেকে পাঁচ লক্ষ টাকা যৌতুক নিতে পারবে ততদিন বিয়ে করবে না? এই নিউজটা দেখো, এই মেয়েটাকে বিয়ে করলে নাকি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেবে। তুমি তাড়াতাড়ি গিয়ে ওই মেয়েটাকে বিয়ে করো। বেলাল নিউজটা দেখার পরে খুশি হয়ে বোনকে বলল, তুই এতদিন পরে একটা কাজের মতো কাজ করলি, তুই আমাকে ঠিকানাটা বের করে দে, আমি এখনই যাব। রিয়া বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তোমাকে ঠিকানা কাগজে লিখে দিচ্ছি। বলে রিয়া ভেতরে চলে গেল। সুজন আর তার মা পদ্মা নদীর পাড়ের মানুষ। পদ্মা নদীর তীরে ছিল তাদের বাড়ি। তিন মাস আগে নদীর পাড় ভেঙে তাদের বাড়িঘর ভাসিয়ে নিয়ে যায়। সুজনের এই দুনিয়াতে মা ছাড়া আর কেউ নেই। তারা পদ্মা নদীর পাড় ছেড়ে শহরে চলে যায়, কিন্তু শহরে তাদেরকে কেউ চেনে না। শহরের অলিগলি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। সুজনও কোনো কাজ পাচ্ছে না। কয়েকদিন রেল লাইনে ঘুমিয়েছিল। ওখান থেকে তাদের একটা জিনিস চুরি হয়ে গেছে, সেখান থেকে তারা চলে আসে। এখন গলিতে গলিতে ঘুরতেছে, যখন যেখানে রাত হয় সেখানে শুয়ে পড়ে। বেলাল আমজাদ সাহেবের মেয়েকে বিয়ে না করে বের হয়ে যাচ্ছে। সুজনের মা জমিলা বেলালকে দেখে জিজ্ঞেস করলো, বাবা, এটা কি তোমাদের বাড়ি? বেলাল বলল, না, এটা আমাদের বাড়ি না। আমি এই বাড়িতে গিয়েছিলাম বিয়ে করার জন্য। এই বাড়ির একটা মেয়েকে বিয়ে দেবে, সাথে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেবে, কিন্তু মেয়ের বাবার কথায় আমি রাজি হতে পারলাম না। জমিলা বলল, বাবা, এই বাড়িতে কি আমাদের জন্য থাকার একটা জায়গা হবে? আমাদের থাকার মতো একটা জায়গাও নেই। বেলাল বলল, আপনারা গিয়ে দেখেন। বলে বেলাল চলে গেল। সুজন তার মাকে বলল, মা, যে মেয়েটাকে বিয়ে দিতে চায় ওই মেয়েটাকে আমি বিয়ে করে নেই, তাহলে তো আর আমাদের থাকার জায়গার অভাব হবে না। মা বলল, আমাদের মতো গরিব মানুষকে কি ওদের মেয়ে দেবে? সুজন বলল, মা, চেষ্টা করে দেখতে অসুবিধা কি? মা বলল, তাহলে চল গিয়ে দেখি। বলে তারা ভেতরে ঢুকলো। ভেতরে গিয়ে দেখলো একটা লোক বসে আছে, পাশে সুন্দরী এক মেয়ে। আমজাদ সাহেব জিজ্ঞেস করলো, আপনারা কারা, এখানে কি চান? সুজন বলল, জি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আমজাদ সাহেব মুখ ভেজকি দিয়ে বলল, হাতি ঘোড়া গেল তলমশা বলে কত জ্বালা, আমার মেয়েকে বিয়ে করার জন্য এই পর্যন্ত পঞ্চাশটার মতো পাত্র এসেছে, কিন্তু কেউ আমার কথা মেনে আমার মেয়েকে বিয়ে করতে পারে নাই, সবাই চলে গেছে। সুজন বলল, আমি আপনার সব কথা মানব, তারপরেও আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
বিনিময়ে আমরা মা ছেলেকে একটু আপনাদের বাড়িতে আশ্রয় দিলে হবে। আমজাদ সাহেব বলল, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে? আমার মেয়ের জন্য জীবন দিতে পারবে? এবার সুজনের মা জমিলা বলল, মানে আপনি কি বলতে চান? আমজাদ বলল, আমার মেয়েকে যে বিয়ে করবে সে বাসর রাতে মারা যাবে। এখন তুমি যদি মরতে চাও তাহলে আমার মেয়েকে বিয়ে করতে পারো, আর পঞ্চাশ লক্ষ টাকা আমি তোমার মাকে দিয়ে দেব। মা বলল, না বাবা, তোর বিয়ে করার দরকার নাই, আমার টাকা লাগবে না, আমি আমার ছেলেকে হারাতে চাই না। সুজন বলল, মা, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছ। আমার বাবা মারা যাওয়ার পর মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করে আমাকে বড় করেছ। মা, আমি যদি মরে যাই তুমি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে বাকি জীবন সুখে কাটাতে পারবে। সুজনের মা আমজাদ সাহেবকে কান্না করে বলল, আপনি আমার ছেলের সাথে আপনার মেয়ে বিয়ে দিয়েন না। আমার এই দুনিয়াতে আমার ছেলেটা ছাড়া আর কেউ নাই। আমাদের বাড়িঘর সহায় সম্পদ যা ছিল সব সর্বনাশা পদ্মা নদী ভাসিয়ে নিয়ে গেছে। আমার ছেলেটাও যদি মরে যায় তাহলে আমি এই দুনিয়াতে কি নিয়ে বাঁচব? সুজন আমজাদ সাহেবকে বলল, আপনি আমার মায়ের কথা শুনবেন না, আমি আপনার মেয়েকে বিয়ে করব। এইবার আমজাদ সাহেব বলল, আপনারা মা ছেলে সিদ্ধান্ত নেন, বিয়ে করবে কি করবে না। মা চল ভেতরে যাই। আমজাদ সাহেব তার মেয়েকে নিয়ে ভেতরে গেলেন। সুজনের মা বলল, বাবা, আমি তোকে বিয়ে করতে দেব না। সুজন বলল, আমি বিয়ে করব মা। পরদিন কণিকার বাসর ঘর। বাসর ঘরে কণিকা বসে আছে। সুজন তার মায়ের কথা অমান্য করে কণিকাকে বিয়ে করতে রাজি হয়। সুজন কণিকার পাশে গিয়ে বসল। কণিকাকে বলল, আমি আপনাকে বউ হিসেবে পেয়ে অনেক খুশি, কিন্তু খুশি হয়ে লাভ কি, আমি তো আর বেঁচে থাকব না। কণিকা বলল, আপনি এত বড় জীবনের ঝুঁকি নিয়ে কেন আমাকে বিয়ে করলেন? সুজন বলল, হায়াত মৌতের মালিক একমাত্র আল্লাহ। আমার যদি হায়াত না থাকে তাহলে জোর করেও কেউ আমাকে বাঁচিয়ে রাখতে পারবে না। কণিকা বলল, আপনি ঠিক বলেছেন, চলেন আমরা শুয়ে পড়ি। আজকের এই রাতটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই রাত আপনার জীবনের শেষ রাত। সুজন আর কণিকা শুয়ে পড়ল। সকালবেলা সুজন চোখ খুলে শোয়া থেকে উঠে চেঁচিয়ে বলতে লাগলো, আরে আমি তো মরি নাই, বেঁচে আছি। সুজনের চেঁচামেচি শুনে কণিকাও শোয়া থেকে উঠে গেল। বলল, আপনি তো মরেন নাই। কণিকা বাবা বলে ডাক দিল। ডাক শুনে আমজাদ চৌধুরী এবং সুজনের মা জমিলা সেখানে গেল। জমিলা ছেলেকে জীবিত দেখে বলল, বাবা তুই বেঁচে আছিস? আমি আল্লাহর কাছে সারা রাত নামাজ পড়ে দোয়া করেছি, আল্লাহ যেন তোকে বাঁচিয়ে রাখে। আমজাদ চৌধুরী বলল, আপনার ছেলে কেন মরবে? মা বলল, আপনি তো বলেছিলেন আপনার মেয়ের সাথে যে বাসর করবে সে মারা যাবে। আমজাদ সাহেব বলল, ওইটা জাস্ট আমি কথার কথা বলেছিলাম। আমি খুঁজছিলাম আমার মেয়ের উপযুক্ত পাত্র, যে কিনা আমার মেয়েকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবে। আমি আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র পেয়ে গেছি। তোমরা মা ছেলে আমার বাড়িতে থাকবে, আর আমি পঞ্চাশ লক্ষ টাকা তোমার নামে অ্যাকাউন্ট করে ব্যাংকে জমা করে দেব। সবাই খুশি হয়ে গেল।
সম্মানিত ভিউয়ার্স, আসলে কোনো বাবা মা চায় না তাদের সন্তানের খারাপ হোক। অনেক ছেলেমেয়েরা বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করে, কিন্তু পরে যখন বিপদে পড়ে তখন ঠিকই বাবা মায়ের পায়ে পড়ে। তখন ছেলে মেয়েদের সব দোষ বাবা মায়ের ঘাড়ে নিতে হয়। তাই প্রত্যেক ছেলে মেয়ের বাবা মায়ের কথা মেনে চলা উচিত। গল্পের রচনা ও পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।